তুমি একজনকে সত্যি খুব ভালোবাসো, আর ওই মানুষটা তোমার সাথে কথা বলার জন্য ছটপট করে, দেখা করার জন্য ছটপট করে। হয়তো সেই মুহূর্তে তুমি মনে মনে ভাবছো ওই মানুষটাও আমাকে পাগলের মতো ভালোবাসে। মনে রাখবে, ভালোবাসার জন্যে দরকার হয় শুধুমাত্র একটি জিনিস, সেটি ছাড়া ভালোবাসা তৈরি হওয়া সম্ভব নয়। সেটি ছাড়া সত্যিকারের ভালোবাসা কোনোদিন পূর্ণতা পায় না। এক্সাম্পল, একটি মানুষের রিচার্জ শেষ হওয়ার আগের দিন মনে পড়ে যে আমাকে রিচার্জ করতে হবে, এটা হচ্ছে দরকার। আর একটি মানুষ এক সপ্তাহ আগের থেকে ভেবে নেয় যে আমাকে ফোনে রিচার্জ করতে হবে, কারণ ওই মানুষটা এটাই ভাবে ফোনে রিচার্জ ছাড়া আমার জীবনটা শূন্য। ঠিক যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা মনে মনে এটাই ভাববে তুমি ছাড়া তার জীবনটা শূন্য। তার জন্যে তোমাকে একটা জিনিস জানতে হবে, সেটাই হচ্ছে ভালোবাসার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মনের সাথে সম্পর্ক, শরীরের সাথে সম্পর্ক। এই ভিডিওটার মাধ্যমে তুমি সম্পূর্ণ বুঝতে পারবে ওই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে না তোমার শরীরের সাথে সম্পর্ক করেছে, সে তোমাকে ভালোবেসেছে না তোমার শরীরকে ভালোবেসেছে। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। এই ভিডিওটির মাধ্যমে তুমি বুঝতে পারবে ওই মানুষটা তোমাকে সত্যি পাগলের মতো ভালোবাসে কিনা। তোমরা ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, কারণ ওই মানুষটা তোমাকে নয়, তার চাওয়া পাওয়াকে ভালোবাসে। মনে রাখবে, ভালোবাসা সম্পর্কের মধ্যে চাওয়া পাওয়া থাকবেই। তুমি নিজেই দেখবে যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে তার মধ্যেও অসম্ভব চাওয়া পাওয়া থাকবে, কিন্তু ওই মানুষটা তার চাওয়া পাওয়ার কথা ভুলে গিয়ে তার চাওয়া পাওয়া মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করবে, তোমার ইচ্ছের মর্যাদা দেবে, কারণ ওই মানুষটা তোমার সাথে নয়, তোমার মনের সাথে সম্পর্ক করেছে। তাই সেই মুহূর্তে তার এটাই মনে হয়েছে তোমার চাওয়া পাওয়া মানেই তার চাওয়া পাওয়া। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে ওই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা একটিবারও ভাববে না। যদি তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা একটিবার বলে, সেই মুহূর্তে তুমি যতটা কষ্ট পাবে ওই মানুষটা তার থেকে বেশি কষ্ট পাবে। ওই মানুষটা সেই মুহূর্তে তোমাকে জড়িয়ে ধরে এটাই বলবে, তুমি ছাড়া আমার জীবনটা শূন্য, তোমার মধ্যে শুধু আমি তোমাকেই খুঁজে পাই, তুমি আমার জীবনে একটাই অপশান। কারণ ওই মানুষটা তোমার সাথে নয়, তোমার মনের সাথে সম্পর্ক করেছে। তাই তুমি যতটা কষ্ট পেয়েছো তার থেকেও ওই মানুষটা বেশি কষ্ট পেয়েছে। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে ওই মানুষটাকে তুমি হাজারবার ফোন করবে, তুমি নিজেই বুঝতে পারবে যে ওই মানুষটার বিরক্তি হচ্ছে, কিন্তু কোনো মুহূর্তে তোমাকে বুঝতে দেবে না যে ওই মানুষটার প্রবলেম হচ্ছে। কারণ ওই মানুষটা তোমার সাথে নয়, তোমার মনের সাথে সম্পর্ক করেছে। তার এটাই মনে হবে, যদি আমি বলি এখন তুমি আমাকে ফোন করো না, তাহলে তুমি কষ্ট পাবে, আর ওর থেকেও ওই মানুষটা বেশি কষ্ট পাবে। কারণ যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমাকে কোনোদিন কষ্ট দেবে না। সে নিজে কষ্ট পাবে, তবু তোমাকে একটা মুহূর্তের জন্যে কষ্ট দেবে না। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা ঘন্টার পর ঘন্টা কথা বলবে, তার কোনো সময় মনে হবে না যে তোমার সাথে কথা বলতে ভালো লাগছে না, তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে না। কারণ ওই মানুষটা তোমার সাথে নয়, তোমার মনের সাথে সম্পর্ক করেছে। কারণ তুমি যাই বলো না কেন, তার মধ্যে সেই মানুষটা তার ভালোবাসা খুঁজে পাবে, সেই মানুষটা তার ভালোবাসা খোঁজার অনুভূতি পাবে। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমাকে না দেখলে ছটপট করবে, তোমার সাথে কথা বলার জন্য ছটপট করবে। হয়তো তোমাকে কাছে পেলে খুশি হবে না, কিন্তু তোমাকে পাশে পেলে অনেকটা খুশি হবে। হয়তো তুমি ভাবছো সত্যিকারের ভালোবাসার মানুষ যখন দূরে চলে যায় তখন ওই মানুষটা আমার প্রতি টান থাকে কিনা। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে ওই মানুষটা কিন্তু অলরেডি তার মনের ভিতরে তোমার ছবি এঁকে রেখেছে। সে যেখানেই যাবে তুমি তার সাথে যাবে। কারণ আমরা সবাই জানি যে শাহজাহান তাজমহল বানিয়েছে, কিন্তু আমরা এটা জানি না যে শাহজাহান তার মনের ভিতরে ওই তাজমহলের ছবি কতবার এঁকেছে। ঠিক যে তোমাকে সত্যি ভালোবাসবে তার মনের মধ্যে তোমার একটা ছবি আগের থেকেই আঁকা থাকবে। সেই মানুষটা যেখানেই যাবে তুমি তার সাথে যাবে, কারণ ওই মানুষটা তোমার সাথে সম্পর্ক করেনি, তোমার মনের সাথে সম্পর্ক করেছে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তাই তোমাকে একটা কথা জানতে হবে, মানুষ কোনোদিন শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। যে মানুষটা তোমার শরীরের মায়ায় পড়বে সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, কারণ ওটা মায়া নয়, ওটা হচ্ছে টান। ভালোবাসার কোনো আকর্ষণ ক্ষমতা নেই, ভালোবাসার আছে মায়া। তাই যে মানুষটা তোমার ভালোবাসার মায়ায় পড়বে সেই মানুষটাই তোমাকে পাগলের মতো ভালোবাসবে, তোমাকে ছাড়া থাকতে পারবে না। ওই মানুষটার জীবনে একটাই অপশান, তুমি। তুমি ছাড়া এই মানুষটার জীবন শূন্য। সেই মানুষটা প্রতিনিয়ত ভাববে, তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার ইচ্ছা পূরণ করবে, তোমার চাওয়া পাওয়া পূরণ করবে। এটা শুধু সেই মানুষটাই পারে যেই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে, তোমাকে পাগলের মতো ভালোবেসেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।